হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু পার্টির রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব কটনের মধ্যে, যেগুলো একদম অবিশ্বাস্য বাজেটে থাকবে। ওকে, আচ্ছা, তো তিনটা দামের মধ্যে থাকবে, বাট এগুলো বাইরে শোরুমে কিন্তু অনেক হাই রেঞ্জ। দেখুন ফার্স্টে যেটা ব্লু কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে। ওকে, তারপরে হচ্ছে আপনার সালোয়ারটা এটা মেরুনের মধ্যে, আর হচ্ছে ওড়নাটা
একটা অন্য খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে এটা হচ্ছে অনেক বড় ওড়নার মধ্যে। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ফার্স্ট ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ওকে, এটা দেখুন মিডলে ফুললি কাজ করা থাকছে। ওকে, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এই যে মিডলে হচ্ছে কাজ করা, সালোয়ার আর সাথে ওড়না,
সালোয়ার সাথে ওড়না। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
এক হাজার পঞ্চাশ। ওকে, এটা বুটিক্সের মধ্যে খুব সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা করে। হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে, যদি বিজনেস নাম্বারে কন্ট্যাক্ট করবেন বিজনেসের জন্য নিতে চাইলে।
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
ওকে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ, আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এক হাজার পঞ্চাশ,
এগুলো কিন্তু আপনারা GiftItem হিসেবে বা নিজের জন্য আমরা একটা দামি ড্রেসের পাশাপাশি কিন্তু একটা মিডিয়াম দামের মধ্যে নিয়ে থাকি, তো সেক্ষেত্রে এই টাইপের থ্রি পিসগুলো নিতে পারেন। আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, প্রাইস সেম আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওয়াও, এটা খুব সুন্দর, দেখুন গলায় কাজ করা, নিচের প্যানেলে প্রিন্টের মধ্যে, মানে ডিজিটাল প্রিন্ট।
এটার আরও দুইটা কালার হবে।
ওকে, ওড়না, আর এটা হচ্ছে মেরুন কালার সালোয়ার, কালার আছে দুইটা।
এই যেটার একটা কালার
এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, আরেকটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, এই সালোয়ার ওড়না, এটাও সেম এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা। আর একটা কালার
ওকে, তো যারা গিফট পারপাসে নিজের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ। হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইসটা আরও কমবে।
ওয়াও, এই ড্রেসটা খুব সুন্দর কিন্তু, বুটিক্সের মধ্যে খুবই নাইস। সালোয়ারটা আর সাথে ওড়না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এবার প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা, এবার হচ্ছে আমরা এগারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
এই যে দেখুন মিডলে ফুললি কাজ থাকবে এটার, এগারোশো পঞ্চাশ, কাতার ওড়না সালোয়ার।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, সাথে কাতান ওড়না থাকবে এবং সালোয়ার প্রিন্ট করা।
ওকে, এটা আরেকটা ডিজাইন, দেখুন ডিপ পার্পেল কালার, খুবই নাইস, সাথে সালোয়ার ওড়না, তো এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
ওকে, তারপরে একটা পেস্ট কালার আর ইয়েলো কালার কম্বিনেশন, এই দেখুন খুবই সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না। এটা সালোয়ার সাথে ওড়না,
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। ওকে, সালোয়ার ওড়না, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আরও কমবে।
ওকে, হোলসেল নিলে না প্রাইস আরও কমে আসবে। এই যে খুবই নাইস।
এটা হলো ওটার কালার,
আচ্ছা, ওটার কালার
এটা দিয়ে আবার এটা কাটানো না দিয়ে।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরেকটা কালার এটা।
আরেকটা হচ্ছে হালকা স্কাই কালার, এগারোশো পঞ্চাশ।
জি,
ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। জামের মধ্যে খুব সুন্দর কাজ করা, প্রত্যেকটা জামাতে আপনি হচ্ছে সুতোর কাজ আর মিররের কাজ পাবেন। সালোয়ার সাথে ওড়না। শপেও আসতে পারেন।
এগারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ করে। ওয়াও, এটা খুব সুন্দর। মিডলে দেখুন ফুললি সিকোয়েন্স করা, সাথে সালোয়ার ওড়না। ওকে, তারপর আরেকটা ড্রেস দেখাচ্ছি। এগুলো সবই কিন্তু পার্টিতেও পরা যাবে। ঈদে যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন, এই যে এগুলো নিতে পারেন।
এই ড্রেসটা
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে খুব সুন্দর ড্রেস, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ। এটা একটা কালারও হবে, এই লাইট ডিপ,
ওকে, মানে হালকা লাইট ডিপের মধ্যে, একই জাস্ট একটু লাইট ডিপের মধ্যে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখে ইয়েলো কালার, এই ডিজাইনটা অনেকের পছন্দ। এবার কন্ট্রাস্টটা চেঞ্জ হয়েছে, ইয়েলো আর বেগুনি কম্বিনেশন।
এটারও একটা কালার দেওয়া যাবে,
ওকে, তারপর এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার,
ওকে, মানে দেখুন একটু হালকা, এটা জাম আর এটা ব্লু।
হ্যাঁ,
ওকে, সালোয়ারটা পিঙ্ক কালারে আসবে, এগারোশো পঞ্চাশ।
শো পঞ্চাশ।
ওকে
যে আরেকটা ড্রেস, এটা এই ড্রেসটা খুবই গর্জিয়াস একটা ড্রেস।
ওকে,
এটার একটা কালার দিতে পারবো আমরা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা আরও কমবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এবার একটু পার্টি লুকের জন্য
এবার দেখো বারোশো পঞ্চাশ টাকার রেঞ্জের মধ্যে, এই যে
খুবই গর্জিয়াস একটা ড্রেস
দেখুন কালারটাও খুব সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না, এগুলো কিন্তু একটু পার্টি ড্রেস, ঈদের জন্য এগুলো। হুম,
ঈদের জন্য। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ, হোলসেল নিলেও নিতে পারবেন। এই যে দেখুন, ওয়াও, এটাও খুব সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা।
জি, সাথে জর্জেট টাইপ ওড়না,
আর সালোয়ার। তারপর হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এটা নায়রা কাট।
নায়রা কাট,
ওকে, বারোশো পঞ্চাশ টাকা নায়রা কাট পাচ্ছেন, সালোয়ার আর হচ্ছে ওড়না। ওকে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা ব্লুর মধ্যে আছে। ওকে, ওড়না, সালোয়ার
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা দেখুন খুবই কালারফুল একটা থ্রি পিস, দেখুন ফুললি কাজ করা, সিকোয়েন্স প্লাস সুতো, সাথে সালোয়ার ওড়না। ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বারোশো পঞ্চাশ টাকা আসবে।
বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে একটা ড্রেস দেখিয়েছিলাম, ওটারই কালার দেখুন ফুললি সিকোয়েন্স করা, সালোয়ার ওড়না বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, ওকে, সালোয়ার ওড়না বারোশো পঞ্চাশ টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন যদি অনলাইনে নিতে চান, আর অফলাইনে চলে আসতে পারেন শপে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের মানে ফিফথ ফ্লোরে আর কি, লিফটের চার ফিফথ ফ্লোরে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
আর ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবে।
এটা থার্টি ফোর দিতে পারবো যদি নক করে কাস্টমার আমাদের, থার্টি ফোর দিতে পারবো।
ওকে, এটা খুব সুন্দর লাস্ট ড্রেসটা, সাথে সালোয়ার ওড়না। তো এগুলো সবই কিন্তু ঈদের কালেকশন ছিল। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা smart choice Eastern Mallika shopping কমপ্লেক্সে, যে লিফটের চার, চারের আটষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।